এই হচ্ছে আপনার। আসসালামু আলাইকুম কাকা, what's up, this is Air, welcome back to my channel with a new another brand blog video. এর আগের পর্বে আমরা দেখিয়েছি সালমান শাহ এবং আনন্দ অশ্রু সিনেমা শুটিং স্পটের সেই দেওয়ানবাড়ি এবং পুকুর। বাট আজকের পর্বে আমরা দেখাবো সালমান শাহ এবং আনন্দ অশ্রু সিনেমার শুটিং স্পটে যেখানে শাবনুরের বাড়ি ছিল সেই বাড়ি এবং সেই শিমুল গাছটা। তবে এখানে আসতে হলে আপনাকে সর্বপ্রথম টাঙ্গাইল জেলার চলে আসবেন এবং সেখান থেকে 10 টাকা অটো ভাড়া করে চলে আসবেন কাকরাইদ মোড়ে।
মধুপুর উপজেলা।
এবং কাকরাইদ মোড়ে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন বিআরডিসি ফার্ম এবং সেখানে ঢুকলেই এখানকার যে শুটিং স্পটগুলো আছে, অর্থাৎ সালমান শাহ শাবনুরের এবং যে শুটিং স্পটগুলো আছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। বাট আনফর্চুনেটলি আজকে খুব বৃষ্টি হচ্ছে, যার কারণে হাঁটতে একটু প্রবলেম হচ্ছে, বাট এটা ব্যাপার না। আর এখানকার যে পরিবেশ দেখেন, জাস্ট চারিদিকে সবুজ, আর এই সবুজের মাঝেই কিন্তু আপনার সেই শুটিং স্পটটা। আসলেও ভাষায় প্রকাশ করা যায় না যে এত সুন্দর একটা জায়গায় শুটিং হয়েছিল। সালমান শাহ আজ নেই, তবে তার স্মৃতি বিজড়িত যে জায়গাগুলো সেগুলো আছে। আর আমরা এগুলো দেখে আর কি পড়ে যাইতেছিলাম, ইটের কারণে আমি কিন্তু পড়ে যাইতেছিলাম। যাক, সো গাইস, কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি শিমুল গাছটার কাছে চলে যাই। সো গাইস, আমরা কিন্তু অলরেডি চলে আসছি সেই শিমুল গাছটার কাছে, অর্থাৎ এই হচ্ছে সেই শিমুল গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শিমুল গাছ, এন্ড পাশ দিয়ে বয়ে গেছে, অর্থাৎ বয়ে যাচ্ছে আপনার ঝিনাই নদী। এটা হচ্ছে শিমুল গাছ। বাট আর এইখানে ঠিক এই জায়গাতে আপনার ছিল এই যে চরের মতো একটু দেখতে পাচ্ছেন, এখানে আছে হচ্ছে আপনার কি সেই ঘরটা ছিল, এই ঘরটা ছিল এইখানে। আর এই হচ্ছে সেই শিমুল গাছটা, যেটার জন্য আপনারা কাঙ্ক্ষিতভাবে মানে সবাই একটা কি বলবো, এই গাছটার প্রতি সবারই একটা আশা আছে, আশা না মানে এই গাছটা দেখলে মানুষের হৃদয়টা একটু কেঁপে ওঠে সালমান শাহর জন্য, যেরকম আমার। তবে এখানে এসে আমার এই শুটিং স্পটগুলো দেখে আমি যতটুকু মজা পাচ্ছি, অর্থাৎ যতটুকু ভালো লাগছে, তার থেকে সবচেয়ে ভালো লাগছে এখানকার পরিবেশ। আর এই বিআরডিসি ফার্মের ভেতরে প্রায় 500 একর জায়গা জুড়ে এই জায়গা, অর্থাৎ এখানে অনেক কিছু চাষবাস করা হয়। আর আমি চাচ্ছি যে নেক্সট কোনো ভিডিওতে আমি শুধু এই বিআরডিসি ফার্ম নিয়ে ভিডিও করবো, অর্থাৎ এখানে কি কি চাষ হয়, কেমনে কি চাষ হয়, তারপর কৃষকদের সাথে কথা বলার জন্য আমি চেষ্টা করবো এই নেক্সট কোনো ভিডিওতে। তবে আজকে যেহেতু শুধু সালমান শাহর ভিডিও নিয়ে কথা হচ্ছে, তো আজকে এখানে আর ওই সব ভিডিও নিয়ে কাজ করবো না। তো দেখেন এই হচ্ছে সেই শিমুল গাছটা। এর আগে আমি একবার আসছিলাম, তখন কিন্তু পাতা ছিল না। এখানে হচ্ছে আমি একটু এই চারপাশটা ঘুরে দেখাই আপনাদের। বৃষ্টির কারণে লেন্সে পানি পড়ছে, যার কারণে একটু হয়তো গোলা দেখা যাইতে পারে আপনাদের। এই হচ্ছে সেই ভিডিও গাছটা, শিমুল গাছটা। তবে এখানে এসে আরো একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে লজ্জাপতি গাছ। এখানে আপনার প্রচুর পরিমাণ লজ্জাপতি গাছ আছে। এই যে দেখেন, ওয়াও, দেখছেন পাতাগুলো নয়া পড়তেছে, এই যে লজ্জাবতীর ফুল, এখানে কিন্তু অনেক লজ্জাবতী গাছ। আর এই হচ্ছে ফার্মের পরিবেশ। যাই হোক, হয়তো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমি একটা জিনিস ভয় পাইতেছি রাসেল ভাইপারের কারণে, কারণ রাসেল ভাইপারে যেভাবে আক্রমণ শুরু করছে আর আমরা যেভাবে ট্রাভেল করি বন জঙ্গল আপাটে কোপাটে কয় না কি হয়ে যায়। যাই হোক, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর ওই সাইডে ওই রুটে, মানে এই রুট ধরে যদি আপনি ওই সাইডে ওই দিকে যান, ওইখানে একটা টঙের দোকান পাবেন। ওইখানে ঠিক ওই জায়গায় একটা টঙের দোকান পাবেন। আর ওই টঙের দোকানের ওইখানেই কিন্তু সেই পেয়ারা গাছ। কারণ আমি এর আগে পেয়ারা গাছটা দেখিয়েছি, যার কারণে আমি আজকে আর দেখাতে চাচ্ছি না, কারণ সময় খুবই কম আর বৃষ্টি হচ্ছে, বাসায় যাইতে হবে। সো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং তৃতীয় পর্বের জন্য ওয়েট করবেন সরাসরি ভাবনা মেন্টাল ক্লিনিকে।